আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো ইটালি ছাড়া আপনার বর্তমানে ইউরোপে কোন দেশে আসলে আপনাদের জন্য বেটার হবে সে ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো যাই হোক, কথা বলার শুরুতে আর কি আসলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আসলে এটা একটা দুঃখজনক একটা ব্যাপার। মানে বাংলাদেশে এরকম একটা দুর্যোগ আসে হঠাৎ করে, আসলে কেউ এটা আশা করে না। তো যাই হোক, আসলে প্রাকৃতিক দুর্যোগ তো আসতেই পারে, এটা আল্লাহ কখন কখন দিবে, কোথায় দিবে, এটা আল্লাহ একমাত্র ভালো জানে। তো আমরা ইটালিতে আমরা বিভিন্ন শহর থেকে আমরা ফান্ড তৈরি করতেছি, ফান্ড পাঠাচ্ছি। তো আমাদের শহরে কিছু ফান্ড যাবে আপনার সুন্নাহ গুরু ফাউন্ডেশনে, কিছু যাবে আপনার ব্যক্তিগতভাবে আপনার কিছু দৃষ্টিকোয়ারি, যেই মানে দৃষ্টিগুলো আপনার বন্যা কবলিত আপনার আক্রান্ত বেশি হয়েছে ফেনী টেনি কুমিল্লা এই সাইডগুলোতে। তো যাই হোক, আল্লাহ আশা করি আল্লাহ আমাদের এই বিপদ থেকে আসলে উদ্ধার করবে, আল্লাহ ভালো জানে কখন উদ্ধার করবে। তো ইটালি ছাড়া আপনার ইউরোপে কোন দেশগুলোতে আসলে ভালো হইব, তার আগে আপনার কথা শুরুতে আপনার এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাইয়া গ্রিসের ব্যাপারে কিছু বলেন, আসলে গ্রিসে আপনি কেমন কি, আমাকে এক ট্রাভেল এজেন্সি বলছে বাংলাদেশে কি একটা অ্যামাউন্ট উল্লেখ করছে, এটা বলতে চাচ্ছি না। তো ভাই গ্রিসের ব্যাপারে বলতে গেলে প্রথমে যে কথাটা বলতে, ইউরোপের আপনার গ্রিস এমন একটা দেশ, আপনার প্রচুর বাঙালি একসময় আসছে গ্রিসের, মানে ওয়েতে আসছে, বিভিন্ন দেশে গেছে। তো গ্রিসে আপনি থাকা যায় ইসা, এমন না যে আপনি আসলে কাগজপত্র না থাকলে আপনি একেবারে যে পাঠাই দিবে এমন জাতীয় কিছু না, মোটামুটি একটু সুবিধা করা যায়। বাট আপনি বাংলাদেশ থেকে গ্রিসের আপনি কি জাতীয় ভিসা হয় আমার আসলে জানা নাই, কিরকমটা কেমনটা জানা নাই। এরকমটা যে আপনি ইটালিতে আপনি দেখবেন যে আপনি বিভিন্ন সময় আপনার বিভিন্ন ডিক্লারের মাধ্যমে লোক আনে বা লিগেল করে, বা ইউরোপের এখন নতুন যে দেশগুলো আপনার এন্ট্রি করছে, আপনার ক্রোয়েশিয়া, তা এছাড়া আপনার আগে থেকে আপনার হাঙ্গেরি, এরা কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনার কোনো রকম ডিক্লার ছাড়া বছরে যে কোনো সময় কিন্তু তারা লোক আনে। এইটা আপনার, এটা ছাড়া আপনার বিভিন্ন ওয়েতে অনেকে লোক আসতেছে আপনার ইউরোপের এই দেশগুলোতে, ছোট ছোট দেশগুলোতে। বাট আপনি গ্রিসে আমার জানা মতে এই যে ওয়ার্ক পারমিট দিয়ে লোক আনে কিনা বাংলাদেশ থেকে আমি শুনি নাই, সত্যি কথা বলতে আমি শুনি নাই এই পর্যন্ত। হয়তো বা কিছু কিছু আপনার ভিসা হয় আপনার ব্যবসায়িক পারপাসে, টুরিস্ট হয়, এগুলোতে হয়তো বা আসে, আসার পর হয়তো বা তারা এদের বিভিন্ন ওয়েতে কাগজ করে দেয়, ওইখানে ডকুমেন্ট করে দেয়। বাট আপনার এছাড়া কোনো লিগেল ওয়েতে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট দিয়ে আপনি গ্রিসে লোক আনতেছে বা আসতেছে, এটা আমি শুনি না। হয়তো বা ব্যবসায়িক বা টুরিস্ট হইতে পারে। তো আপনি যে ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনি আলাপ করতেছেন তার সঙ্গে ভালো ভালো খোলামেলা আলাপ করেন যে ভাই এটা কোন ক্যাটাগরিতে আমাকে নিবেন, যেহেতু আপনি অনেকগুলো টাকা দিয়ে আসবেন, তো আপনি ভালো জানেন তার সঙ্গে আপনি কি এগ্রিমেন্টে যাবেন। তো এছাড়া আপনার গ্রিসে এই ক্যাটাগরিগুলো ছাড়া আপনার অন্য কোনো ক্যাটাগরিতে এই পর্যন্ত কোনো লোক আসে কিনা জানা নাই। এছাড়া আপনার যারা ইটালি ছাড়া, আপনি ইটালিতে অবস্থা খুব খারাপ। আমি কি জন্য খারাপ বলতেছি যে যেই পরিমাণে নুলস্তার আবেদন করতেছে সেই হিসাবে নুলস্তা কিন্তু আপনার বের হয় না, বা বের হবে কবে না, আদৌ বের হবে কিনা সেটাও জানি না। কারণ এগ্রিকালচারের সিজনটা অলরেডি আপনার শেষ হয়ে গেল ধরতে গেলে, নতুন করে আরেকটা সিজন আসবে, সেই সিজনটার একটা ভালো একটা গ্যাপ। আর আপনার স্পন্সরে বা ডোমেস্টিকে যাদের কাগজ জমা পড়ছে অনেকে নুলস্তা পাইছে, অ্যাপয়েন্টমেন্ট পায় না। তো এই দিক থেকে দেখতেছি ইটালির ব্যাপারটা একটু মন্দায় যাচ্ছে অনেকটা। তো এই ইটালি ছাড়া যারা আপনার খুব দ্রুত ইটালিতে আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু বাইসে নিতে পারেন ইচ্ছা করলে আপনার হাঙ্গেরি, হাঙ্গেরি কিন্তু আপনার ওয়ার্ক পারমিট দিয়ে আপনি দুই এক বছর বা ছয় মাসের ভিসা দিয়ে প্রথমে আনে, এবং আসার পর রেসিডেন্ট কার্ড, যেটা আপনার হাঙ্গেরিতে তিন থেকে চার দিনের ভিতরে দেওয়া যায়। আপনি ওখানে ওয়ার্ক পারমিট যখন আপনি অ্যাপ্লাই করবেন, এগুলো বাংলাদেশের এজেন্সির মাধ্যমে আবেদন করা যায়। আপনি ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকে কনসুল অফিস থেকে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। আপনি যে এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, তারা আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি কোন কাজের স্কিল সেই অনুযায়ী তার বিভিন্ন কোম্পানি তার হান্ট করে। তারা এই সেই কোম্পানিগুলো থেকে ওয়ার্ক পারমিট বের করে, ওয়ার্ক পারমিট আপনার বের হওয়ার পরে দেন আপনি সেই ওয়ার্ক পারমিট আপনার প্রয়োজন ডকুমেন্টস বা পুলিশ ক্লিয়ারেন্স এগুলো নিয়ে আপনি অ্যাম্বাসি ফেস করার পরে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এই জাতীয় এজেন্সি বেশ কিছু হাঙ্গেরিতে লোক আনছে আমার জানা মতে, এবং এই ব্যাপারটা নিয়ে কিছুদিন আগে কথাও বলছি আমি। তো এছাড়া আপনি আসতে পারেন ক্রোয়েশিয়াতে, আসতে পারেন রোমানিয়াতে। রোমানিয়া যেহেতু আপনি ইন্ডিয়া যেতে হবে, ক্রোয়েশিয়া কিন্তু ইন্ডিয়ান, আপনার ইচ্ছা করলে ইন্ডিয়া যেতে পারেন, নেপালও যেতে পারেন। কিন্তু ক্রোয়েশিয়াতে আপনার হাঙ্গেরির তুল হাঙ্গেরির তুলনায় আপনার হওয়ার সম্ভাবনাটা আপনার কম বেশি একই রকম থাকে, কিন্তু আপনার বেতনের স্কেলটা কম। আপনি হাঙ্গেরিতে অলমোস্ট আপনি কম বেশি আপনি এক হাজার টাকার মধ্যে বেতন পাবেন। আপনি যদি কোনো কোম্পানির পারপাসে আসেন, সেই দিক থেকে আপনি দেখা যায় যে আপনি ক্রোয়েশিয়াতে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো সর্বোচ্চ এরকম হইতে পারে, বাট সেই দিক থেকে হাঙ্গেরির আপনার বেতন স্কেলটা বেশি। রোমানিয়াতে একই অবস্থা। তা আপনি এছাড়া আছে আপনার কসোভো আছে, বুলগেরিয়া আছে, বসনিয়া আছে, এরকম ছোট ছোট অনেক বালকানার দেশ আছে ইউরোপের, বালকানার দেশ, সেন্ট্রাল ইউরোপ না। কিন্তু আপনি আসার পর হয়তো ছয় মাস এক বছর আগে, কিন্তু সমস্যা হলো যে আপনার ইউরোপের এই ছোট ছোট দেশগুলো এখন কিন্তু আস্থা হারাচ্ছে বাংলাদেশের কর্মীদের উপর। কি করে বাংলাদেশের কর্মীরা আইসাই ভাই করে কি তিন থেকে চার তিন চার মাস থেকেই তারা আপনার সুইচ করে ওখান থেকে। তো এখান থেকে ভাইগা যাওয়ার পর কোম্পানিগুলো কিন্তু প্রতিবার লোক হারায়, প্রতিবার গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে যে আমার লোক লাগবে। সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে আইসা আপনার ভাই একটা নির্দিষ্ট সময় ওয়েট করেন, ছয় মাস বা এক বছর দেড় বছর ওয়েট করার পর একটা অ্যামাউন্ট হাতে নিয়ে তারপর আপনার সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন দেশে আপনি ইন করেন। আপনি ইন করার পরেই যে আপনি কাগজ আছে এমন কিছু না, কিন্তু সেই কারণে আমি বলতেছি যারা যে আপনি খরচাটা করে আসবেন বাংলাদেশ থেকে আপনার ছোট ছোট ইউরোপের দেশগুলোতে, যেরকম হাঙ্গেরি হইতে পারে, ক্রোয়েশিয়া হইতে পারে, রোমানিয়া হইতে পারে, বুলগেরিয়া হইতে পারে, লিথুনিয়া হইতে পারে, এই দেশগুলোতে আসার পর আপনার ফুট করে সুইচ করেন না। আপনার কাগজপত্র হাতে আসার পরে দেন আপনার একটা অ্যামাউন্ট হাতে আসার পরে আপনি সবকিছু বুঝে শুনে তারপরে সেন্ট্রাল ইউরোপে আপনার সুইচ করেন। তো আমি আসলে বুঝতে চাইছিলাম যে আপনার ইটালি আসে যারা বসে আছেন, ইটালি আসে বসে না যায় আপনি ইউরোপের এই ছোট ছোট দেশগুলোতে আপনার আবেদন করতে পারেন, আসার জন্য ট্রাই করতে পারেন, হয়তো বা আপনার মানে চেষ্টাটা বিফলে যাবে না, কারণ ছোট ছোট দেশগুলো এখন আপনার আস্থা আছে বাংলাদেশের উপরে যে তারা লোক আনতেছে। তো যাই হোক, আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চল চল।